আজকের দুপুরের খাবারের ভিতরে ছিল ডাল ভুনা, ডিম ভুনা, কারণ বৃষ্টি পড়তেছে বাহিরে প্রচুর, তাই আজকে ডাল ভুনা করলাম।
Oh no, mini chicle. Bueno, me lo voy a comer.
তোর বাবা ডাল ভুনা অনেক পছন্দ করে,
Oh, no es azul.
তাই ডাল ভুনা করলাম।
Parece queso. Parece un queso.
তারপরে ছিল শুকনা মরিচ, লেবু,
Igual, voy a probar. Uy, huele a queso.
yummy করে খাবো।
Está podrido. No me lo voy a comer. No.
বিসমিল্লাহ। সেই স্বাদ হয়েছে। বাচ্চাদের খাবারও রান্না করছি ডাল দিয়ে। বৃষ্টি পড়তেছে প্রচুর, খিচুড়ি তো আর রান্না করলাম না, তাই ডাল দিয়ে চালাই দিলাম। হুম,
Es muy fuerte.
Muy deliciosa y saludable.
Oh, muy pequeño, muy pequeño. Voy a comérmelo.
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।